সম্মানীয় দর্শক, এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। অবশেষে প্রাথমিকে যারা টেট পাস করে রয়েছেন তাদের কপাল খুলতে চলেছে। হ্যাঁ, একদমই তাই। পুরো বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা সতেরো সালে টেট পাস করেছেন চাকরি পাননি, চোদ্দোতে টেট পাস করেছেন চাকরি পাননি, দু হাজার বাইশ সালে টেট পাস করেছেন চাকরি পাননি এবং আগামী কয়েকদিনের মধ্যে দু হাজার তেইশ সালের রেজাল্টও হতে চলেছে। তো যারা মোটামুটি পাস করতে চলেছেন তাদের জন্য এই ভিডিও। প্রথমে আপনাদেরকে বলি যে রাজ্যে প্রচুর সংখ্যক ভ্যাকান্সি অলরেডি তৈরি হওয়ার কাজ শুরু হয়ে গেছে। আপনারা নতুন করে আর আমার কাছ থেকে হয়তো শুনবেন এমনটা নয়, আগের থেকে আপনারা জানেন যে প্রাথমিকে ফাইভকে ইনক্লুড করে একটা ভ্যাকান্সি তৈরি করার বিশাল বড় একটা প্রয়াস শুরু হয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের যা জানিয়ে রাখি, দু হাজার বাইশ সালে টেট পাস করেছিল এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার, মানে দেড় লক্ষ। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে খুব অল্প সংখ্যক ছেলে মেয়েই কিন্তু ডিএলএড প্লাস টেট পাস আছে। তো এইখানে দাঁড়িয়ে অনেক ছেলে মেয়ে যারা টেট পাস করেছিল দু হাজার বাইশ সালে কিন্তু বিএড দিয়ে টেট পাস করেছিল, তারা কিন্তু অলরেডি ডিএলএড কমপ্লিট করতে শুরু করে দিয়েছেন, মানে কোর্স করতে শুরু করে দিয়েছেন। তো তাদের যে ডিএলএড কমপ্লিট হয়ে গেলে রাজ্যে কিন্তু একটা বিরাট রকম টেট পাস ছেলেমেয়ের কিন্তু ভিড় তৈরি হবে। তো এবার এই যে কতটা যুক্তিসঙ্গত, দু হাজার বাইশ সালের বিএড দিয়ে টেট পাস করে পরবর্তী ক্ষেত্রে ডিএলএড করলে কতটা যুক্তিসম্পন্ন, সেটার জন্য আপনাদের একটা ডেটা দেখাবো। সেটা হলো যে দু হাজার বাইশ সালে যারা টেট পাস করে পরবর্তী ক্ষেত্রে ট্রেনিং নিচ্ছেন, দিয়ে টেটে আবার তারা নিয়োগ প্রক্রিয়া আসতে চাইছেন, তাদের জন্য বলে রাখি যে TET qualified without acquiring D El Ed training. অনেকে এটা জানতে চেয়েছিলেন যে টেট কোয়ালিফাইড হওয়ার পরে ডিএলএড ট্রেনিং করলেই সেই টেট পাস মান্যতা পাবে কিনা। তো এই নিয়ে গত এগারো আট দু হাজার তেইশ তারিখে ডিএলএড ভার্সাস বিএডের মামলার ফাইনাল যে জাজমেন্ট দেখা গেছে, যে অনারেবল সুপ্রিম কোর্টের ওনারা মত দিয়েছেন যে দু হাজার দশের তেইশে আগস্টের এনসিটি এর টিচার রিক্রুটমেন্ট নোটিফিকেশনে মান্যতা দিয়েছিল। সুপ্রিম কোর্ট এর সুপ্রিম কোর্টের এই জাজমেন্টের ষোলো এবং সতেরো নম্বর পেজে বলা হয়েছে প্রাইমারি স্কুল যেটা ওয়ান টু ফাইভ, এক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা পদে রিক্রুটমেন্ট পেতে হলে প্রথমে ক্যান্ডিডেটকে হায়ার সেকেন্ডারি লেভেলে পাশ করতে হবে, তারপর ডিএলএড ট্রেনিং নিতে হবে এবং সবশেষে টেট পাস করতে হবে। দু হাজার দশ সালের আগস্ট মাসের তেইশ তারিখের এনসিটি এর রিক্রুটমেন্ট নোটিফিকেশন অনুসারে এইভাবে বলা হয়েছে। তাই টেট কোয়ালিফাইড হওয়ার পরে ডিএলএড ট্রেনিং করলে অ্যাজ পার রুলস ওই টেট পাসের মান্যতা কিন্তু নেই। তো সেক্ষেত্রে আপনাকে বলি, এই রুলস অনলি ফ্রেশারদের জন্য। অনেকে বলতে পারেন যে তাহলে তো অনেকে সার্ভিস করছেন, সার্ভিস করে তো অনেকে ট্রেনিং নিচ্ছেন, দিয়ে চাকরি বাঁচাচ্ছেন। তো এটা শুধুমাত্র ফ্রেশারদের ক্ষেত্রে, চাকরিতে জয়েন করার পরে কিন্তু এটা অ্যাপ্লিকেবল নয়। এই নিয়ে আপাতত আরও একটা মামলা রয়েছে, তো এই মামলার কি জাজমেন্ট আসছে সেটা আমাদের নজর থাকবে। এবার মূল বিষয়বস্তুতে আসবো যে প্রথমে ট্রেনিং, প্রথমে উচ্চ মাধ্যমিক পাস, তারপরে ট্রেনিং, তারপরে টেট পাস, এই ফর্মে যদি এটা মান্যতা পেয়ে যায় তাহলে কিন্তু যারা ট্রেনিং নিচ্ছিলেন তারা কিন্তু পরবর্তী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। সেই ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্টই আমাদের সম্ভাবনা থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি না হওয়ার সম্ভাবনা বেশি। তো এই জায়গায় দাঁড়িয়ে আগামী আগামী রিক্রুটমেন্টে যে পরিমাণে ভ্যাকান্সি আসতে চলেছে, মোটামুটি দু হাজার সতেরো, দু হাজার চোদ্দো, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ থেকেও পাশ করবে, যদিও খুব কম সংখ্যক, প্রত্যেকে কিন্তু জায়গা করে নিতে পারবেন মেরিট লিস্টে বলে ধারণা করা হচ্ছে। কেননা টেটের পাশ করা ক্যান্ডিডেট, ডিএলএড টেট পাশ করা ক্যান্ডিডেট যতগুলো আছে প্রায় ভ্যাকান্সিও কিন্তু অনেকটাই আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।